Friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে সোমবার, এখন ঘড়িতে বাজে পৌনে দশটা। এই আমি পুজো করতে বসছি, চান ফান সব হয়ে গেছে। আর মেয়েটা এই কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলো, উঠে একটা জিনিস খাচ্ছে, সেটা তোমায় দেখাচ্ছি, কারণ কালকে সেটা আমরা কিনে দিয়েছি, আমরা বলতে আমার বোন কিনে দিয়েছিল। সেই দেখলে না তোমরা আইসক্রিম খাচ্ছিলাম, ওখান থেকেই কিনে দিয়েছিল। তো কালকেও খেতে পাইনি রাত্রিবেলা, যেহেতু অনেক রাতে ফিরেছি, তো ওই জন্যে এখন সকালে জলখাবারে ওটা খাচ্ছে। এই যে এটা হচ্ছে ডোনাট, তাই তো রে? আমার মেয়ের হচ্ছে এটা ফেভারিট খাবার, এইটা পিৎজা বার্গার, তাই তো?
সবই ফেভারিট খাবার,
শুধু ভাত রুটি ছাড়া, কি বলি ঠিক তো একদম? আচ্ছা
বিশেষ করে রুটি একদমই না।
আচ্ছা আচ্ছা, ও খেয়ে নিক, চলো আর আমি পুজোটা করে নিই। দেখো গোপাল এখনো শুয়ে রয়েছে, ওদেরকে তুলি। এই যে পৌনে দশটা বাজে, পুজো আমার হয়ে গেছে। তো এবারে আমি মুড়ি খাবো। আর ওকে যেটা খেতে দিয়েছিলাম তার থেকে ঠিক আমার জন্য বাঁচিয়ে রেখেছে। আমি বললাম আমি খাবো না, আর আমার এসব খেতে একদম ভালো লাগে না, গা গুলোয়। একটা ঝাল জিনিস হলো ঠিক আছে, একটা মিষ্টি জিনিস, আর আমার না মানে ঝালের দিকে বেশি আকর্ষণ, মিষ্টি অত ভালো লাগে না। তবু রেখেছে, কি করব, ফেরত দিতে পারি না। এই যে দেখো এতটা রেখেছে, এই যে মহারানী ভিক্টোরিয়া একটুখানি খেয়েছে, আর খেতে পারেনি। মানে ও কোনো জিনিসটা পুরোটা কোনো দিনও খেতে পারে না, কি জানি কেন। এত ওর খাওয়া অল্প, আর এত আস্তে আস্তে খায়। ওদের স্কুলের বন্ধুরাও জানে যে ও কেরম খায়। তো চল আমি খেয়ে নিই, এটা একবার টেস্ট করে দেখি কেমন লাগছে। ভালোই লাগছে। এর আগে একবার আমি একটা এনে দিয়েছিলাম ওকে, ওটা চকলেট ছিল এর ওপরে, আর এটা হচ্ছে স্ট্রবেরি। মানে সেই চুইংগাম যেরকম হয় না, চুইংগামের মতো স্বাদ লাগছে। চলো খেয়ে নিই, এটা খেয়ে আবার একটু মুড়ি খাবো, নাহলে খুব গা গুলোচ্ছে আমার।
এটা হচ্ছে দুপুরে খাবার, পটল আলুর তরকারি আর সঙ্গে ছিল মাছ ভাজা।
ঘড়িতে এখন বাজে বিকেল পাঁচটা। এই এবারে বেরোচ্ছি। আজকে যেহেতু সোমবার, আজকে যোগা ক্লাস আছে, তো এখন বেরোই, কারণ ফোনটা আমি নিয়ে যেতে পারবো না, মেয়েটা অঙ্ক করবে ফোনের মধ্যে দেখে দেখে। আর কিছুক্ষণ পরে মানে ওই সাতটা সাড়ে সাতটা করে ওর স্যারও আসবে, তো ফোনটা দরকার লাগতে পারে, ওই জন্যে ফোনটা নিয়ে যাচ্ছি না। যদি সম্ভব হয় তাহলে আমি তো আসার পরে তো মায়ের বাড়ি যাবই, মায়ের ফোন দিয়ে কটা ভিডিও ক্লিপ করে, মানে কটা ভিডিও করে তারপরে আমি নিয়ে আসবো, মানে মায়ের ফোন দিয়ে। এই ফোনটা তো আমি নিয়ে যেতে পারবো না, ওই জন্যে। তা দেখতেই পাচ্ছ পেছনে ওই যে মেয়েটা ঘুমোচ্ছে, ওই যে ও শুয়ে রয়েছে পেছনে, ও ঘুমাক একটু, ওর বাবা আছে ওই ঘরে, ওর বাবা তুলে দেবে, তারপরে ও উঠে অঙ্ক করবে। তো চলো আমি বেরোই, পাঁচটা বেজে গেছে। এই যে দেখতেই পাচ্ছ পাঁচটা বাজে।
ঘড়িতে এখন বাজে সাড়ে সাতটা। এই জাস্ট মানে বাপের বাড়িতে এলাম। মা রুটি করছে ওখানে, বললো ঘরে গিয়ে বস, চাটা গরম করে একবারে আনছে। আর বোনও এসে গেছে, একবারে দুজনের চাটাই নিয়ে আসছে গরম করে। তো চাটা খেয়ে নিই, খেয়ে তারপরে বাড়ি যাব। তো চাটা আনুক, তারপর তোমাদের দেখাচ্ছি আবার। এই যে এখানে মা চা নিয়ে চলে এসছে তিনজনের, মায়ের, আমার আর বোনের, আর তার সাথে দিয়েছে নিমকি।
বোন এখানে বসে আছে, অফিস থেকে এলো কিরে। আর এখানে মা বসে আছে, মায়ের রুটি করে এইমাত্র এলো। চলো চাটা খেয়ে নিয়ে, ঠান্ডা হয়ে যাবে।
সাড়ে আটটা নাগাদ বাড়িতে এলাম, এসে একটুখানি চা বসিয়েছি। মানে তোমরা তো দেখলেই আমি ওখানে চা খেয়ে এলাম। এখানে ওরা যেহেতু খাবে, আর স্যার এসছে পড়াতে, তো ওই জন্য স্যারকেও একটু দিতে হবে। চাটা বসিয়েছি, চলো। এখনও রুটি তো মা করে পাঠিয়ে দিয়েছে, সোমবার আর বুধবার মা করে পাঠিয়ে দেয়। আর ওবেলার তরকারি তো তোমরা দেখলেই, পটল আলুর তরকারি ওটা রয়েছে। আর মেয়েটাকে শুধু একটু আলু ভেজে দেবো, কারণ মেয়েটা ওই তরকারিটা দিয়ে আর খাবে না। তো চলো একবার তোমাদের চাটা দেখিয়ে দিই। এখানে চা বসিয়েছি। ভেবেছিলাম যে বাড়িতে এসে মনে হয় চা করতে হবে না, কারণ আমার বরের শরীরটা একটুখানি ভালো নয়, মানে সকালবেলা একটু পেটটা খারাপ হয়েছিল। তো এখন বলছে ঠিক আছে, একটু চা খেতে ইচ্ছা করছে, খুব মাথা যন্ত্রণা হচ্ছে বলছে, তাহলে বলছে একটু চা করো। তো ওই জন্য একটু চা করছি, অল্প করেই দেবো। তো চাটা খাক, তারপরে আমাদের তো এখন খেতে তো দেরি আছে, সেই খেতে খেতে সাড়ে দশটা। তো চলো চাটা দিয়ে দিই সবাইকে। চা হয়ে গেছে, এখানে আমাদের দুজনের আছে আর এটা স্যারকে। এখন ঘড়িতে বাজে পৌনে এগারোটা, একটু দেরি হয়ে গেল ডিনার করতে, কারণ এখনও মানে খাইনি, এবারে খাবো। এই আলুটা ভাজছি আর একটা ডিম ভাজছি, ডিমটা আমি খাবো। আর মেয়েটা ওই ঘরে বসে অঙ্ক করছে, ওর স্যার কিছু অঙ্ক করতে দিয়ে গেছে যেগুলো ভুল করছিল, লাস্ট ফিনিশিং ওটা করে নিক, কারণ কালকে তো প্রভাত হলেই পরীক্ষা, কী যে হবে খুব টেনশান কাজ করছে। অঙ্ক পরীক্ষার দিনে মানে ওরও টেনশান লাগে, আমারও টেনশান লাগে। কালকে যখন সকালে পরীক্ষা দিতে যাবে যে আমার যে কত টেনশান হবে সেটা আমি জানি। এই ম্যাথ পরীক্ষাতেই একটু চিন্তা, আর কিছু নয়। তো ওই জন্যে মেয়েটা বললো যে মা আমি ম্যাথটা করে নিই তারপরে খাবো। তো ওই জন্য একটু দেরি হয়ে গেল আমার, ততক্ষণে আলু ভাজাও হয়ে গেছে, শুধু ডিমটা ভাজছি। তো তোমাদের একবার চলো দেখিয়ে দিই। এখানে আলু ভাজা হয়ে গেছে আর এখানে ডিমটা ভাজছি।
এই যে মেয়েটা অঙ্ক করছে, আমি কটা অঙ্ক করতে দিয়েছি বই দেখে, ওর স্যারের কটা যেগুলো বাকি ছিল সেগুলো হয়ে গেছে, আর আমি কটা দিয়েছি করতে, আর হয়েই এসছে। কটা বাকি আছে রে আর?
কটা বাকি আছে আর? অনেক। বাবা কি রাত একটা দেড়টা অবধি করবি নাকি? তারপরে কালকে সকাল সকালে সেলোটেপ চোখে লাগিয়ে পরীক্ষা দিতে যাবি। সবাই তোমরা একটু ওকে অল the best বলে দিও, কারণ কালকের পরীক্ষাটা হচ্ছে ভাইটাল পরীক্ষা।
এখন অল the best বলে কি হবে, এই ভিডিওটা তো কালকেই যাবে।
সে জানি পরে বলবে, আসলে কেউ তো কমেন্ট করে না, তবু বলছি আমরা দুঃখী মানুষ, আমাদের ভিডিওতে কেউ কমেন্ট করবেও না। আর যারা খুব ভালোভাবে মানে বাজেভাবে যারা ভিডিও বানায় তাদের তাদের ভিডিওতে একবারে কমেন্টের ছড়াচ্ছত্তি এই হয়। এই যে দেখে নাও ঘড়িতে কটা বাজে, এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো চলো খেয়ে নিই।
ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, আর সব সময় হাসি খুশি থেকো। চলো টাটা। কালকে তোমাদের সকালে ভিডিওতে বলবো, মানে কালকের ভিডিওতে বলবো যে ও কেমন পরীক্ষা দিল না দিল। ও তো এসে আমাকে বলবেই সব, তখন তোমাদের সাথেও সেটা শেয়ার করবো।